আমার আব্বা ইতানোর এসএসসি বেস, তেন হাই স্কুলের বেস ছিয়াত্তর টু বিরাশি সালের যত ফ্রেন্ড সার্কেল আছেন তাই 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 বন্ধুত্ব বন্ধুত্বর কারণে তাই তাই ফ্যামিলি লইয়া অনেক সময় অনেক সুন্দর সুন্দর প্লেসের ট্যুর করেন। ন্যাচারাল প্লেস দেখার লাগে আমরা অনেক সময় আমরা ফ্যামিলি ট্যুরের লগে আই আইলে আমরা অনেক ভালো লাগে। এখানে রয়েছে গিয়া মানে ন্যাচারাল প্লেস, খুব সুন্দর চা বাগান আছে, বিভিন্ন সময় এনজয় করার মতো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, লেক আছে, খুব বেশি এনজয় লাগে।
Always, uh, like when I came to Bangladesh, always I heard from my father-in-law about the, um, um, about the Mathiura Tea Estate, and today finally I came here, and this place is really nice.
আমাদের বন্ধু বান্ধবরা এমনভাবে ইউনাইটেড ফ্যামিলি মানুষ হিসাবে সবে সবরে নিয়ে এনজয় করতে চায়, তা আমরা সবাই আত্মতৃপ্তি পাই, যার লাগে এটা আমরা করি আর কি। যেমন ভাই হিসাবে দেখি আল্লাহ আমাদেরকে এই বেশটার এত সামর্থ্য, এত সুন্দর মন মানসিকতা দিছে, সুখে দুঃখে সবর আঁকি যেন আগাইয়া আইতে।